এখানে এই যে হার্ড ড্রাইভটি রয়েছে, এই হার্ড ড্রাইভটি খারাপ ছিল, তো হার্ড ড্রাইভটি আমি চেঞ্জ করেছি। চেঞ্জ করে অন্য একটি Hard Drive এখানে যুক্ত করেছি। আপনারা চাইলে হার্ড ড্রাইভের জায়গায় SSD ব্যবহার করতে পারেন। উইন্ডোজ টেন, উইন্ডোজ ইলেভেন বা অন্যান্য যে সমস্ত ওএস রয়েছে আপনারা কিভাবে ইনস্টল করবেন তার একটি সম্পূর্ণ ধারণা আপনারা পাবেন এই ভিডিওটি শেষ পর্যন্ত যদি দেখেন। পাওয়ার বাটন প্রেস করছি, চালু হয়ে গেছে। কিবোর্ড থেকে প্রেস করতে হবে F eleven key, F eleven key press করব, এফ ইলেভেন কি প্রেস করব। কোনো কোনো ক্ষেত্রে এফ টুয়েলভ হতে পারে বা অন্যান্য কি প্রেস করতে হতে পারে। তো আমি এখানে এফ ইলেভেন কি প্রেস করব, যেহেতু এখানে জেব্রনিক্সের মাদারবোর্ড আছে। আমরা সিলেক্ট করব কিংস্টোন। এই যে কিংস্টোন পেন ড্রাইভ যুক্ত করা আছে, এখানে পেন ড্রাইভটি যুক্ত করা আছে। এই পেন ড্রাইভটি কিভাবে বুটেবল করতে হয় যদি আপনারা না জানেন তাহলে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, সেখান থেকে দেখতে পারেন। দেখুন এখানে Hard Drive শো করছে এবং পেন ড্রাইভ যুক্ত করা আছে কিংস্টোন। আমরা এখানে কিংস্টোন পেন ড্রাইভটি সিলেক্ট করে নেব। এই অ্যারো কি প্রেস করে উপরে উঠলাম, কিংস্টোন সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর কিবোর্ড থেকে এন্টার কি প্রেস করব। এন্টার করলাম, আবার এন্টার করব। এরপর এখান থেকে my language is English select করব। তারপর এখানে যেমন আছে ইংলিশ ইউনাইটেড স্টেট রাখবো এবং এখানে ইউএস সিলেক্ট করা থাকবে। নেক্সট করব, ইনস্টল নাও এখানে ক্লিক করব, অ্যাকসেপ্ট করে নেব। নেওয়ার পর নেক্সট, এই four six five point eight G B দেখাচ্ছে এখানে। তো আমরা চাইলে এখানে পার্টিশন ক্রিয়েট করতে পারি। কিভাবে পার্টিশন ক্রিয়েট করবেন? নিউ এখানে ক্লিক করতে হবে। করার পর এখান থেকে আমরা যদি মনে করি যে দুটি বা তিনটি পার্টিশন করব, করতে পারি। তো আমি এখানে একটা পার্টিশন করছি, যে পার্টিশন করব এমবি হিসাবে আমাকে দিতে হবে, জিবিটাকে এমবি হিসাবে দিতে হবে। তো হাজার চব্বিশ এমবিতে ওয়ান জিবি, সেই হাজার চব্বিশ ইন্টু যত জিবি রাখতে চাই এখানে বসাতে হবে। তার জন্যে one zero two four zero zero একশো ইন্টু হাজার চব্বিশ দিয়ে গুণ করে আমরা এখানে বসাবো এমবি হিসাবে। তাহলে অ্যাপ্লাই করব, ওকে।
এই যে ninety nine point five G B এখানে একটি পার্টিশন ক্রিয়েট হয়ে গেছে, পার্টিশন টু। আর এখানে আমরা দেখতে পাচ্ছি আনলোকেটেড স্পেস, আরও একটা পার্টিশন আমরা ক্রিয়েট করে নেব। এটা সিলেক্ট করব, করার পর নিউ, যদি আমরা এই পার্টিশনটাকে ভাগ করতে চাই এখানে এমবি হিসাবে টাইপ করে দেব। তো আমি এখানে আর পার্টিশন ভাগ করতে চাইছি না, যেমন আছে তেমন রেখে অ্যাপ্লাই করে দেব। চাইলে আপনারা একই নিয়মে পার্টিশন করে নিতে পারেন। এখন ninety nine point five G B যে রয়েছে সিলেক্ট করব, কারণ এটাই হবে আমাদের সি ড্রাইভ। সিলেক্ট করার পর নেক্সট করব। এখানে কিছুক্ষণ সময় লাগবে, ওয়েট করতে হবে। এই জিরো পার্সেন্ট যতক্ষণ না হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে ওয়েট করতে হবে। তো ওয়েট করব। থ্রি পার্সেন্ট হয়ে গেছে, four percent, hundred percent complete হয়ে গেছে, ওয়েট করতে হবে। রিস্টার্ট হবে, ওয়েট করতে হবে রিস্টার্ট হওয়ার জন্য। পরের স্টেপ আসা পর্যন্ত ওয়েট করব, কোনো কি প্রেস করব না, ওয়েট করব। এরপর এখান থেকে এই যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করব। এরপর এই ধরনের অপশনগুলি আসবে। এখানে ইউজার নেম দিতে হবে, পাসওয়ার্ড চাইলে এখানে আমরা পাসওয়ার্ড ব্যবহার করতে পারি। এখানে পাসওয়ার্ড রিএন্টার করতে হবে, পাসওয়ার্ড হিন। আমি এখানে উদাহরণস্বরূপ টাইপ করলাম ইউজার, তো আপনারা এখানে নিজেদের নাম দিয়ে দেবেন। আমি এখানে পাসওয়ার্ড দিচ্ছি না, নেক্সট করলাম। কিছুক্ষণ ওয়েট করতে হবে। এখানে কয়েকটি স্টেপ পেরিয়ে যাওয়ার জন্য কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট করব, let's start. Complete হওয়ার পর আমরা এখানে ডেস্কটপের উপর শুধুমাত্র রিসাইকেল বিন দেখতে পাচ্ছি। তো এখানে আমরা কম্পিউটারের যে আইকনটি থাকে, দিস পিসি বা my computer, এই ধরনের যে আইকন থাকে, আমরা এখানে আনবো কিভাবে? তার জন্য ডেস্কটপের উপর রাইট ক্লিক করতে হবে, এই অপশানে ক্লিক করব।
এখান থেকে থিমস, তারপর ডেস্কটপ আইকন সেটিংস, এখানে ক্লিক করে এই যে computer রয়েছে, computer এর পাশে এই যে চেকার বক্সটি রয়েছে এখানে ক্লিক করব এবং অ্যাপ্লাই করে ওকে। এখানে ডবল ক্লিক করব দিস পিসির উপর। এখানে দেখুন local disk C ninety nine point five G B এবং আরও একটি ড্রাইভ আছে, কিন্তু এখানে কত জিবি আছে আমরা দেখতে পাচ্ছি না। এই ড্রাইভটি দেখার জন্য এখানে রাইট ক্লিক করতে হবে, তারপর ফরম্যাট এখানে ক্লিক করতে হবে, স্টার্ট, ওকে, ওয়েট করব, ফরম্যাট কমপ্লিট হয়ে যাবে, ওকে, ক্লোজ করে দেব। দেখুন এখানে three hundred sixty five G B এই ডি ড্রাইভ অর্থাৎ লোকাল ডিস্ক ডি, আর এখানে আমাদের যে পেন ড্রাইভ যুক্ত করা আছে OS ইন্সটল করার জন্য সেই পেন ড্রাইভটি শো করছে। আমি পেন ড্রাইভটি এখান থেকে খুলে নেব, তার জন্য আমি রাইট ক্লিক করে ইজেক্ট করব, আর পেন ড্রাইভটি এখানে শো করছে না। এই যে দুটি ড্রাইভ এখানে রয়েছে, এই ড্রাইভ দুটি হলো আমার সিপিইউ এর মধ্যে থাকা এই যে Hard Drive, সিপিইউ এর মধ্যে থাকা এই যে Hard Drive, এই হার্ড ড্রাইভের পার্টিশন, তাহলে সি এবং ডি। এভাবে আমরা OS ইন্সটল কমপ্লিট করে নিয়ে বিভিন্ন অ্যাপ্লিকেশন সফটওয়্যারগুলি ইনস্টল করব এবং computer টি ব্যবহারের যোগ্য করে তুলতে পারব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিন। Thanks for watching.